হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে পুজোর শপিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমাদের দেখতে ভালোই লাগবে ভিডিওটি। তো পুজোতে কি কি কেনাকাটা করেছি, কি শাড়ি কি ড্রেস নিয়েছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো অনেকগুলো ব্যাগ নিয়ে বসে পড়েছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো চলো প্রথমেই আমারটা দিয়ে স্টার্ট করি। তো দেখো আমি হচ্ছে একটা ব্লাউজ নিয়েছি। তো জানি না কোন শাড়ির সাথে পরবো, এটা দেখে আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্যই নিয়ে নিয়েছি। এই যে এইরকম ব্লাউজটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর দেখো দুটো ব্লাউজ কাটিয়েছি পুজোর জন্য। এই যে এটা হচ্ছে সামনে পান গলা, আর এই যে ব্যাক সাইডটা, এই যে গ্লাস হাতা। তো আরেকটা কাটিয়েছি, এই যে দেখো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই যে ব্যাক সাইডটা, এটারও গ্লাস হাতা, আর এই যে কুচি আছে। আর দেখো দুটো এয়ার কলার নাইটি নিয়েছি, এগুলো আর কি দেখাবো। তো এটা ধুয়ে দিয়েছি আমি আজকেই সকালবেলাতে। আর যেহেতু অষ্টমী নবমীতে নতুন দুটো নাইটি পরি, সেই জন্য দুটো নাইটি নেওয়া হয়েছে। আর এই যে একটা নাইটি, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, এটাও এয়ার কলার। তো চলো দেখাই, এবার আমি একটা শাড়ি নিয়েছি, সেটাই দেখাবো। তো শাড়িটা হচ্ছে মেরুন কালারের, বডিতে এইরকম কাজ যাচ্ছে। আর এই যে হচ্ছে পাড়, পাড়ের কাজটা ঠিক এইরকম। আর এই যে আঁচলটা, আর এর ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা যাচ্ছে বিপিটা। এই শাড়ির কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই যে কালারটা কেমন লাগছে বলো, মেরুন কালার। তো তারপরে দেখাই আমি একটা আর কি থ্রি পিস নিয়েছি, সেটাই। তো কালারটা দেখো কি দারুণ, এই যে এরকম কাজ আছে অল বডিতে। আর এই স্টোন টাইপের যে কাজগুলো, এগুলো কিন্তু উঠবে না একদমই। আর এই যে হাতাতেও কাজ আছে, পুরো লং এরকম যাচ্ছে। এর প্যান্টটাতে ডিজাইন করা আছে, প্যান্টটা এখানে নেই কারণ আমি ওটা টেলার্স এর কাছে দিয়ে এসেছি। আর এই যে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই বড়। তো এই যাচ্ছে। তো তারপরে আমার আরো শাড়ি আছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এবার মামেরটা দেখাই। তো দেখো এটা হচ্ছে মামের দিদু দিয়েছে মামকে, এই যে টপ, এর সাথে হট প্যান্ট, এটা দিয়েছে মামের দিদু মামকে। তো আরো আছে দেখো, এটা দেখো দারুণ লাগছে, আমার তো খুব সুন্দর লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। এটা ওয়ান পিস কাম ফ্রক। তো দেখো একদম ইউনিক, এই যে দেখতে পাচ্ছ সামনের দিকটা একটু ছোট আর পিছনে বড় আছে, ভীষণ সুন্দর। এটা আমার খুব ভালো লেগেছে এই একটা ড্রেস মামের। আর এইরকম টপ নেওয়া হয়েছে মামের জন্য, যেহেতু কিছুদিন পরেই আর কি ঠান্ডা পড়ে যাবে, তো এখন পেলাম, এটা ভিমার্ট থেকে নিয়ে নিয়েছি, খুব ভালো লাগছিল। তো এর সাথে আরো একটা টপ নেওয়া হয়েছে, আরেকটা নিয়ে নিয়েছি, এটা ক্রপ টপ, এটা খুব ভালো লাগলো সেই জন্য নিয়ে নিলাম। আর এদের সাথে একটা প্যান্ট নিয়েছি, প্লাজো প্যান্ট, এই যে প্লাজো, দেখো নিচে এরকম কাজ করা আছে, এটা নিয়ে নিয়েছি। তো এবার মামের আরেকটা ড্রেস দেখাবো, যেটা মামের পাপা দিয়েছে, মামের পছন্দ, মামের বাবারও পছন্দ। তো উপরে হচ্ছে এক টপ এটা, আর এর সাথে আছে নিচে, আর এর সাথে একটা ওড়নাও আছে। এই যে, তো মামের পিপি মামকে এই বছর দিয়েছে একটা বেনারসি শাড়ি। এই যে, তো বেনারসিটা দেখো, রানী কালারের বেনারসি, এই যে অল বডিতে এরকম কাজ যাচ্ছে। আর এই যে আঁচলটা দেখো, এই হচ্ছে আঁচল। তো পুরোটা খুলছি না, মামের একটু বড় হয়েছে, তো পরের বছর মাম পরতে পারবে, সেই জন্য আমি এখন পুরোটা খুলবো না। এই যে, তাও তোমাদেরকে দেখাই কেমন হয়েছে মামের বেনারসিটা, অবশ্যই বলো। তো তোমাদের দাদাভাইয়ের এই যে একটা জিন্সের প্যান্ট নিয়েছে ডেনিম কালারের, খুলে আর দেখাচ্ছি না যেহেতু ছেলেদের জিনিস। আর এই যে একটা শার্ট নিয়েছে অরেঞ্জ কালারের, আর এই যে একটা গেঞ্জি নিয়েছে। এখনো তোমাদের দাদা ভাইয়ের কেনা অনেকটাই বাকি আছে, আর মামেরও এখনো তিনটে ড্রেস ও দাদু ভাই দেয়নি, আর ওর মিমিরা বাকি আছে, তো সবাই কিনে রেখে দিয়েছে, আর ও দাদু ভাই কালকে আনতে যাবে। তো ওই সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না, মানে কোনোটা আনতে পারছি, কোনোটা ডিলার্সের দোকানে দেওয়া, এখনো অনেকেই দেয়নি, বাড়িতে রেখে দিয়েছে, আবার অনেকে মায়ের কাছে দিয়েছে, তো সেই জন্যই সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো সেই জন্যই ভাবছি যে কটা আছে এ কটাই তোমাদেরকে দেখাই। তো চলো নেক্সট দেখাবো। এটা হচ্ছে আমাদের ডোনাট টপ, আমার মা দিয়েছে। আর এই যে ওর পছন্দের প্যান্ট, জগার না কি জোগাড় বলে, এটা উঠেছে এখন, ও ভীষণ পছন্দ করে, আর এটা পরে সত্যিই ভীষণ কমফোর্টেবল লাগে সেই জন্য। আর এটা হচ্ছে আমাদের ছোটটার, মানে আমাদের ননদের ছেলে প্যান্ট, মা দিয়েছে। আর এর সাথে এই যে গেঞ্জিটা, তো খুলে আর দেখাচ্ছি না। তো চলো দেখাই এবার দাদা ভাইয়ের শার্ট। ওই যে খুলে দেখাচ্ছি না, এইভাবেই দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এটা দাদা ভাইয়ের শার্ট। চলো এবার দেখাবো দিদি ভাইয়ের শাড়ি। এই হচ্ছে দিদি ভাইয়ের শাড়ি। তো কালারটা দেখো জাস্ট ওয়াও, এত ভালো লাগছে না কালারটা দেখো। আর দিদি ভাইকে পরলে এটা কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো আমি ফার্স্টে যে মেরুন কালারের শাড়িটা দেখেছিলাম, তো সেম টু সেম সেই শাড়ি, জাস্ট কালারটা অন্য, তো সেই জন্যই আর খুলে দেখালাম না। এটা দারুণ কালারটা, কালারটাও যেমন সুন্দর, তো শাড়িটাও ভীষণ সুন্দর। তো চলো এবার হচ্ছে আমার কটা শাড়ি আছে সেটাই দেখাবো। আর এই শাড়িগুলোর নাম ভাগলপুর। এটা আগের বছর দিদিভাই পুজোতে আমাকে দিয়েছিল, মানে আমার ননদ, তো সেটা এখনো পরা হয়নি, তো এই বছর পরবো বলে ব্লাউজ পিস কাটিয়েছি। আর এটা হচ্ছে পার্টিকো করে নিয়ে এসেছি। তো চলো এবার লাস্ট শাড়ি, যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে। আমার বেশি ডিজাইনার স্টোন দেওয়া শাড়ি একদম পছন্দ হয় না, এরকম হালকার মধ্যে শাড়িগুলো আমার খুব পছন্দ হয়, সেই জন্যেই নিয়েছি। এটাকে ইক্কত বলে, ইক্কত। তো দেখো কি সুন্দর হয়েছে না শাড়িটা। এই যে পাড়টা যাচ্ছে এইরকম, আর এই যে বডিটা পুরোটা আর খুলে দেখাচ্ছি না, আর আঁচলটা একটু দেখাই। এই যে আঁচলটা ভীষণ সুন্দর হয়েছে। শাড়িগুলো তো আমার খুব পছন্দের, খুব ভালো লেগেছে প্রত্যেকটা ড্রেস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।